অবশেষে লক্ষ্মী ভান্ডারের টাকা পেল নারায়ণ, আর তাতেই গ্রেপ্তার হলো নারায়ণ। এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানায়। আজ ভোর রাতে পূর্ব মেদিনীপুরের ময়না থানার দক্ষিণ হরকুলি থেকে হুগলির খানাকুল থানার পুলিশ লক্ষ্মীর ভান্ডারের টাকা প্রাপক তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে খানাকুলের উদ্দেশ্যে রওনা দিল। ময়নার দক্ষিণ হরকুলি গ্রামের শ্রীকান্ত দাস নামে এক যুবক দু হাজার বাইশ সালে খানাকুলের দু নম্বর ব্লকের বিডিওর লগ ইন পাসওয়ার্ড অপব্যবহার করে দক্ষিণ হরকুলি গ্রামের বারো জন ব্যক্তির নামে লক্ষ্মীর ভাণ্ডারে পাইয়ে দেয়। গত ছয়ই মার্চ দু এই অ্যাকাউন্টগুলিতে টাকা ঢোকার পর পাড়া প্রতিবেশীর মাধ্যমে জানাজানি হলে গত তেসরা এপ্রিল জিজ্ঞাসাবাদের সময় ময়নার বিডিওর কাছে এই ঘটনা কথা স্বীকার করে ওই যুবক। এই বিষয় নিয়ে ওই যুবক একটি মুচলেখাও দেয়। তারপরে খানাকুলের বিডিও মধুমিতা ঘোষ খানাকুল থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে দক্ষিণ হারকুলি গ্রামের শ্রীকান্ত দাসের বাড়িতে অভিযান চালিয়ে তার বাবা অর্থাৎ বিজেপির বুথ সভাপতি অশোক দাস সহ আরও দুজনকে গ্রেপ্তার করে ও খানাকুলের উদ্দেশ্যে পাড়ি দেয়। Bureau report, R K news.
হুম হুম হুম।